মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আত্মবিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্ম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদদের এবং আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের অগ্রসেনানী শহীদ কামরুজ্জামান সহ ইসলামী আন্দোলনের সকল শহীদদের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, শহীদ কামরুজ্জামান চাচা, আমি যে ক্যাম্পাসে পড়াশোনা করি, এই ক্যাম্পাসের একজন শিক্ষার্থী ছিলেন, এই ক্যাম্পাসের একজন দায়িত্বশীল ছিলেন। শহীদ কামরুজ্জামান চাচার সাথে আমাদের আছে অনেক বেশি আবেগ, ভালোবাসা। শহীদ কামরুজ্জামান চাচার যদি আমরা জীবনী দেখি, একজন হচ্ছে অ্যাম্বিডেক্সট্রাস মানুষ ছিলেন, সব্যসাচী। আমরা যদি রাজনীতিবিদদের জীবনী দেখি, রাজনীতিবিদরা অনেক ক্ষেত্রে তারা লেখক হয়ে উঠতে পারেন না, অনেক ক্ষেত্রে গবেষক হয়ে উঠতে পারেন না, যে কোনো এক জায়গায় তাদের এক্সপার্টাইজ থাকে। কিন্তু আমরা শহীদ কামরুজ্জামান চাচার যদি জীবনী দেখি, উনি সকল কাজের কাজী ছিলেন, সব জায়গায় ওনার এক্সপার্টাইজ ছিল। উনি একই সাথে একজন গবেষক ছিলেন, একজন লেখক ছিলেন, সাংবাদিক ছিলেন, একজন তাত্ত্বিক ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন এবং একজন দক্ষ সংগঠক ছিলেন। তিনি শুধু বাংলাদেশের ইয়ুথদেরকে নিয়ে ভাবতেন না, পুরো মুসলিম বিশ্বের ইয়ুথদের করণীয় কি হবে, তাদের কর্মপন্থা কি হবে, সেটা নিয়ে উনি ভাবতেন। ওনার অসংখ্য কাজ আমরা ওনার যদি জীবনী পড়ি আমরা দেখতে পাই। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদচারণা করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন হাঁটি, সেন্ট্রাল মসজিদে যখন নামাজ পড়ি, তখন কামরুজ্জামান চাচাদের স্মৃতিগুলো আমাদের অনেক বেশি আপ্লুত করে। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবির 1977 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রতিষ্ঠিত হয়েছিল। শিবির যখন প্রতিষ্ঠিত হয়, তখন শহীদ কামরুজ্জামান ঢাকা মহানগরের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন। পরবর্তীতে তিনি শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হন, এরপর ভারপ্রাপ্ত সভাপতি হন, পরবর্তীতে 1978 সালে কেন্দ্রীয় সভাপতি হন। ইসলামী ছাত্র শিবির আজকে বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। তো ওনাদের আত্মত্যাগ, ওনাদের রাত দিন এক করে শ্রমের বিনিময়ে আজকে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। ওনারা যে বীজটি বপন করেছিল, সেই বীজের আজকে ফসল পুরো জাতি পাচ্ছে, আলহামদুলিল্লাহ। শহীদ কামরুজ্জামান চাচা, আমরা যদি ওনার জীবনী দেখি, তিনি সারা জীবন আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। তার লড়াইটা ছিল আগ্রাসনের বিরুদ্ধে এবং তিনি যে কথা বলেছেন, সে কথার উপর ইস্তেকামত ছিলেন। শেষ পর্যন্ত তিনি জীবন দিয়ে প্রমাণ করে গেলেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার জন্য কোনোভাবে আপোষ করা যাবে না।